বর্ষাকালে মুরগির যত রোগ বালাই হয় তার প্রাকৃতিক সমাধান রয়েছে। আজ শিখে ঘরে বানিয়ে ফেলুন, তাও আবার কোনো ওষুধ ছাড়া। প্রাকৃতিকভাবে পুরো বর্ষাকালে আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে। বন্ধুরা, বর্ষাকাল মানেই বোঝাভাব, ঠান্ডা আর রোগ। কিন্তু চিন্তা করবেন না, আজ আমি দেখাবো সাতটি ঘরোয়া উপায় যেগুলো ফলো করলে মুরগি সুস্থ থাকবে, তাও আবার কোনো ওষুধ ছাড়া, কম খরচে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। আজকে আপনাদের উদ্দেশ্যে নতুন একটি ভিডিও এবং নতুন একটি আলোচনা নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা খুবই উপকৃত হবেন। বর্ষাকাল আসছে কিংবা চলে এসেছে এরকম একটা অবস্থা। এই অবস্থায় যদি আগ থেকেই আপনারা পদক্ষেপ গ্রহণ না করেন, আপনার মুরগির বাচ্চা কিংবা মুরগি কিন্তু ধ্বংস হয়ে যেতে পারে, অর্থাৎ মৃত্যুর দিকে ঠেলে পড়তে পারে। অবশ্যই আগ থেকে আপনাদের এগুলো মানতে হবে। আর কিভাবে চিকিৎসা করবেন, তাও আবার প্রাকৃতিক চিকিৎসা আগ থেকে চলমান রাখবেন, জানতে হলে দেখতে হবে পুরো ভিডিও। তো বন্ধুরা, যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যারা আগ থেকে করেছেন তাদেরকে ধন্যবাদ। বর্ষাকাল এমন একটি কাল যে কালে মুরগির বাচ্চা বাঁচিয়ে রাখাটা খুব একটা কষ্টসাধ্য ব্যাপার হয়ে হয়ে ওঠে। তাই আপনাদের কিছু টিপস বলছি বা কিছু প্রাকৃতিক চিকিৎসা বলছি, যেগুলো করলে আপনার মুরগির বাচ্চা সুস্থ থাকতে বাধ্য হবে। প্রথমত যেটি আপনি করবেন, শুকনো পরিবেশ রাখতে হবে। বর্ষাকালে মুরগির ঘর সব সময় শুকনো রাখতে হবে। নিচে ছাই অথবা চালের কুড়ো অথবা আপনারা গমের ভুসিও কিন্তু আপনারা বিছিয়ে দিতে পারেন। ঘর ঝাড়ু দিতে হবে, প্রতিদিন পরিষ্কার রাখতে হবে। মাটি যেন কাদা না হয় সেদিকে আপনারা খেয়াল রাখবেন। যদি আপনারা খামার পর্যায়ে মুরগির বাচ্চা কিংবা মুরগিকে রাখেন, তাহলে নিচের লিটার ব্যবস্থা আরও ভালো রাখতে হবে। তারপর বন্ধুরা, আপনাকে যেটি করতে হবে দুই নম্বরে, সেটা হচ্ছে মুরগির বাচ্চার প্রাকৃতিক চিকিৎসা এখন থেকে শুরু করতে হবে। বা মুরগির আদা রসুনের রস পানিতে মিশিয়ে মুরগির বাচ্চা কিংবা মুরগিকে খাওয়াতে হবে। এক চা চামচ আদার রস প্লাস এক চা চামচ রসুনের রস প্লাস এক লিটার পানির সাথে আপনারা ভালো করে মিশিয়ে দিতে হবে। সপ্তাহে তিন দিন আপনারা এটা খাওয়াতে হবে। এটি খাওয়ালে সবচেয়ে বড় উপকার হচ্ছে ঠান্ডা ও পেটের সমস্যা ও ভাইরাস থেকে রক্ষা পাবে। আদার রস মুরগির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। এটি আসলে মুরগির বাচ্চার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আদার রসে অথবা রসুন রস প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। এক চা চামচ আদা ও রসুনের রস পাঁচশো মিলি পানির সাথে আপনারা দিতে হবে। প্রতি সপ্তাহে এক থেকে দুই দিন পানির সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। এটি খাওয়ালে ঠান্ডা ও পেটের গ্যাস সহজেই দূর হয়ে যায়। তারপর দেখা যাচ্ছে মুরগির রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি হয়।
তিন নম্বরে যেটি আপনি খাওয়াতে পারেন বা করতে পারেন, নিম পাতা ও হলুদের গুঁড়া। হলুদটা সাধারণত রান্নার কাজে যে হলুদটা ব্যবহৃত হয় সেই হলুদটাই মূলত আপনারা খাওয়াবেন। আর থাকে নিম পাতা, হলুদের গুঁড়া প্লাস শুকনো নিম পাতা গুঁড়ো অল্প করে খাবারের সাথে মিশিয়ে দিতে পারেন। এটি করলে ব্যাকটেরিয়া ও ছত্রাক এইসব থেকে মুরগির বাচ্চা ও মুরগি মুক্তি পাবে। তারপর যেটি রয়েছে সেটি হচ্ছে পুদিনা পাতার রস। পুদিনা পাতা তো সকলেই চিনেন, সকলের বাসায় কিন্তু পুদিনা পাতাটা থেকে থাকে। যদি না থাকে তাহলে আপনারা একটা রুকি নেবেন বা রোপণ করে নেবেন। পুদিনা পাতার রস কি করে খাওয়াবেন অনেকে আমাদেরকে কোশ্চেন করেন। তিন থেকে পাঁচটি পুদিনা পাতা বেটে ছেঁকে এক কাপ পানিতে ভালো করে মিশিয়ে দিতে হবে। এতে শ্বাসকষ্ট ও ঠান্ডার সমস্যা সহজেই মুরগির বাচ্চা দূর হয়ে যাবে। তারপর রয়েছে ভিনেগার বা সিরকা দিয়েও কিন্তু মুরগির বাচ্চা চিকিৎসা করা যায়। এক লিটার পানিতে এক চা চামচ ভিনেগার ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে করে মুরগির বাচ্চার কিডনি ঠিক থাকে, হজমে সহায়তা হয়। আর এটা আপনারা প্রতি সপ্তাহে সাত দিন পর পর একদিন আপনারা দিতে হবে, সাত দিন পর পর একদিন। আশা করি বুঝতে পেরেছেন। এক লিটার পানিতে এক চা চামচ ভিনেগার মিশিয়ে দিতে পারেন। ভিনেগার না থাকলে আপনারা সিরকাটা ব্যবহার করতে পারেন। আমি একটা প্রাকৃতিক উপায় বলে দিচ্ছি, এভাবেও কিন্তু ঘরোয়া মিশ্রণ এগুলো দিয়েও কিন্তু মুরগির বাচ্চা পুরো বর্ষাকালে কিন্তু সুস্থ থাকবে। প্রথমে রয়েছে আদার রস এক চা চামচ, রসুনের রস এক চা চামচ, ভিনেগার এক চা চামচ, হলুদের গুঁড়া এক চা চামচ, তারপর হচ্ছে পানি এক লিটার। প্রতিদিন সাত মানে প্রতিদিন বলতে সাত দিন পর পর একদিন এই পানিটা আপনারা মুরগির বাচ্চাকে খেতে দিবেন। এটা মুরগির ইমিউনিটি সিস্টেম ভালো রাখে। এগুলো আপনারা ভালো করে এক লিটার পানির সাথে এক চামচ এক চামচ করে মিশিয়ে সপ্তাহে না সাত দিন পর, অর্থাৎ সাত দিন পর যে একদিন আসবে সে একদিন আপনারা মুরগির বাচ্চাকে খাওয়াবেন। খাওয়ালে মুরগির ইমিউনিটি সিস্টেম ভালো থাকবে, মুরগি সুস্থ থাকবে, রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি হবে। মুরগির শরীরে যদি দেখা যাচ্ছে কোনো রোগ প্রতিরোধ ক্ষমতা না থাকে, রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি হবে, মুরগি দেখা যাচ্ছে কোনো রোগে আক্রান্ত হবে না। বর্ষাকালে দেখা যাচ্ছে বিভিন্ন রোগ মুরগিকে আক্রমণ করে ফেলে, সেসব রোগ থেকে মুরগি সহজে মুক্তি পাবে। তাই অবশ্যই আপনারা যে নিয়ম বলেছি সেই নিয়ম অনুযায়ী যদি খাওয়ান, একদিন খাওয়ালেন দুই দিন খাওয়ালেন না, এভাবে করলে কিন্তু হবে না। মুরগিকে যে নিয়ম বলেছি সেভাবে যদি খাওয়ান মুরগি সুস্থ থাকবে, আর বর্ষাকালেও মুরগি সুস্থ থাকতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা,
এই ঘরোয়া টিপসগুলো কাজে লাগলে বর্ষাকালেও আপনার মুরগি এবং মুরগির বাচ্চা সুস্থ থাকবে। ভালো লাগলে একটা লাইক দিন, আর খামার দিয়ে আপনারা সুন্দর করে ভিডিও পেতে হলে Saika and Yeas Vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।